মেয়ের মৃত্যুর খবর শুনে মা ও বোনের কান্নার আহাজারিতে ভারী হয়ে উঠেছে আশপাশের পরিবেশ। ময়মনসিংহের পাগলা থানা নিগুয়ারি ইউনিয়নের মাখল গ্রামের মোফাজ্জল হোসেনের কন্যা সাদিয়া আক্তার সাদিয়া ৪ বছর আগে একই ইউনিয়নের কেরামত আলীর পুত্র রাসেল মিয়ার সঙ্গে পারিবারিকভাবে বিয়ের বন্ধনে আবদ্ধ হয় সাদিয়া। নিহতের পরিবারের দাবি, রাসেলের পরকীয়ায় বাধা দেয়া ও যৌতুকের দাবিকৃত অর্থ না দেয়াতেই বাগবিতণ্ডার এক পর্যায়ে শুক্রবার ভোর রাতে সাদিয়াকে গলা টিপে শ্বাসরোধ করে হত্যা করে তারই স্বামী রাসেল। হত্যার পর থেকে ঘটনা আড়াল করার জন্য বিভিন্ন নাটকীয়তারও আশ্রয় নেয় রাসেল ও তার পরিবার।
দুইটা ছেলে হয়েছে, এই কারণে দিছি যে দুইটা ছেলের দিকে তাকাইয়া আইরা দিছি, তবু আমার জিকে রাত্রে আজকে হত্যা করে আইরা এরকম কল্পনা করছে।
বিয়ের পর থেকেই অভিযুক্ত রাসেল নিয়েছেন ১০ লাখ টাকা। এরপরও যৌতুকের পিপাসা মেটেনি রাসেলের। শেষমেশ স্ত্রী সাদিয়ার প্রাণ নিয়েই যৌতুকের পিপাসা মেটালেন রাসেল মিয়া।
আমাদের যাই সমর্থক হয়েছে, আমরা 3-4 দফা তাকে ফার্নিচার সহ 10 লক্ষ টাকার মালামাল দিছি।
গলা ধরে টিপে মারছে, দড়ি দিয়ে মারছে, আমার বোনের গলা ফুললা গেছে। সরকারে কি বিচার করবো আমরা এটা চাই, যাতে আর কোনো নারীর এরকম না হয়।
এ হত্যাকাণ্ডকে নির্মম উল্লেখ করে অভিযুক্ত রাসেল মিয়া সর্বোচ্চ শাস্তি চাইলেন এলাকাবাসী।
রাসেল নামে যে ছেলেটা, সে তার স্ত্রীকে হত্যা করে, নির্মমভাবে হত্যা করে। এই জন্য বাংলাদেশ সরকার, সম্মানিত সরকারের কাছে আমরা সঠিক বিচার চাই।
যৌতুকের জন্য মেয়েটাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে।
মেয়েটাকে মারা হয়েছে ওনার হাজবেন্ড ঘাতক রাসেল, ওনার আমরা ফাঁসি দাবি করতেছি এলাকাবাসীর পক্ষ থেকে।
সুষ্ঠু বিচার দাবি করতেছি যেন এই পৃথিবীর মধ্যে অন্তত আর কোন ভাইয়ের মুখ যাতে এইভাবে খালি না হয়।
এদিকে ময়নাতদন্তের রিপোর্ট ভুয়া তৈরি করার জন্য বিভিন্নভাবে পায়তারা করে যাচ্ছে রাসেল মিয়ার পরিবার, অভিযোগ সাদিয়া চাচার।
রিপোর্টগুলি তাদের পক্ষে নেওয়ার জন্য বিভিন্নভাবে পায়তারা করতেছে। আমি এই দেশের প্রশাসন এবং মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের গফরগাঁও থানার জেএমপি মহোদয় এবং আপনারা যারা মিডিয়া আছেন সকলের কাছে প্রত্যাশী যাতে আমাদের পোস্টমর্টমের রিপোর্ট নিয়ে তারা কোনোরূপ ছিনিমিনি খেলতে না পারে।
অপরদিকে ঘটনাস্থল পরিদর্শন করে পুলিশের এই কর্মকর্তা আনন্দ টিভিকে জানান,
আমাদের তদন্ত করে দেখতে হবে, তারপরে ডাক্তারের রিপোর্ট আসবে, রিপোর্ট পাওয়ার আগে পর্যন্ত তো আমি বলতে পারছি।
দেশ থেকে চিরতরে বন্ধ হোক যৌতুক প্রথা, সমাজে আলোর দিশা হয়ে ফিরে আসুক সভ্যতা। আর নিহত স্বজনরা চান এ ঘটনা যেন পুনরাবৃত্তি না ঘটে। অপরদিকে সুষ্ঠু তদন্ত করে অভিযুক্তের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবি এলাকাবাসীর।
মায়া মায়া গো মায়া।
Nayanmoni, Ananda TV, national desk.